Hi friends, welcome to Need for Education BM3 channel. তো আজকের ভিডিওতে আমরা বাংলা উপন্যাসের সংক্ষিপ্তপরিচিতি নিয়ে জানার চেষ্টা করব। এর আগের দুটি ভিডিওতে আমরা উপন্যাসের আধুনিক কালের সৃষ্টি এটা বলছি, যে উপন্যাস আধুনিকভাবে সৃষ্টি হয়েছে, তার আগে গল্প বলা হতো, অন্যান্যভাবে কোয়া হতো, লিখে রাখা হতো। তবে উপন্যাস একটি আধুনিক মাধ্যম। আর বাংলা উপন্যাসের সংক্ষিপ্তপরিচিতি নিয়ে আজকে তোমাদের বলার চেষ্টা করব। বাংলা সাহিত্যের মাত্র 150 বছর আগে ইংরেজি উপন্যাসের আদলে উপন্যাস রচনার সূত্রপাত ঘটে। অর্থাৎ প্রথমে এটা ইংরেজি উপন্যাসের আদলে হয় উপন্যাসটি। তবে অনেকেই এর বীজ খুঁজে পেয়েছেন প্রাচীন সংস্কৃত কাহিনী কাব্যের মাধ্যমে, পঞ্চতন্ত্র ও বৈদ্য জাতকের গল্প, মধ্যযুগের রূপকথাতে, ময়মনসিংহ গীতিকাতে এবং রোমান্টিক কাহিনী কাব্যতে, নাথ সাহিত্য, মঙ্গল কাব্য, আরব্য উপন্যাস, লোকগাথা প্রভৃতি রচনার মাধ্যমে। এভাবে দেখলে আধুনিক কালের পূর্বে বাংলা উপন্যাসের কোনো নিদর্শন পাওয়া যাবেই না। কিন্তু ব্রিটিশ শাসনের সূত্রপাত ঘটলে কলকাতাকে কেন্দ্র করে একদিকে ব্যাপক নগরায়ণ ঘটতে থাকে, অন্যদিকে মধ্যবিত্ত শ্রেণীর আবির্ভাব ঘটে। ইউরোপীয় শিক্ষার প্রভাবে মানবিকতা ঘটে, মানবিকতার প্রকাশ ঘটে। ব্যক্তি স্বাতন্ত্র্য, শিক্ষা ও সাময়িক পত্রের প্রসার, সমাজ সচেতনতা ইত্যাদি বৃদ্ধি পেতে থাকে। নানা শ্রেণী পেশার মানুষের দ্বারা সমাজ ক্রমশ জটিল হয়ে পড়ে। নতুন কালের মানুষ নতুন সমাজের কথা প্রকাশের গরজ অনুভব করে। এরই প্রভাবে উদ্ভব ঘটে উপন্যাসের। অনেকে মনে করেন, মনে করতেই পারেন কারো ভাবনা চিন্তা, আবার কারো মনে হতেই পারে যে হানা ক্যাথারিন মুলেন্স একজনের নাম, 1826 সালে তিনি জন্মগ্রহণ করেন এবং 1861 সালে তিনি মৃত্যুবরণ করেন। হানা ক্যাথারিন মুলেন্সের লেখা ফুলমণি ও করুণার বিবরণ, করুণার বিবরণ 1852 সালে তিনি প্রদর্শন করেন, হচ্ছে বাংলা উপন্যাসের প্রথম উপন্যাস। একটু মনে করা হয় যে অনেকে মনে করেন যে বাংলা উপন্যাসের, বাংলা ভাষার প্রথম উপন্যাস হলো ফুলমণি ও করুণার বিবরণ। আবার কেউ কেউ আবার প্যারিচাঁদ, একজনের নাম প্যারিচাঁদ মিত্র, প্যারিচাঁদ মিত্রের আলালের ঘরের দুলাল, এটি 1858 সালে হচ্ছে প্রকাশ করা হয়। এটি নাকি উপন্যাসের লক্ষণ খুঁজে পেয়েছেন, অনেকে খুঁজে পাইছেন, তবে সবাই মেনে নিয়েছেন যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের দুর্গেশ নন্দিনী, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের দুর্গেশ নন্দিনী, এটি 1865 সালে তিনি প্রকাশ করছিলেন। এটি হচ্ছে বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় 1838 সালে জন্মগ্রহণ করেন এবং 1894 সালে মৃত্যুবরণ। তার লেখা দুর্গেশ নন্দিনী বাংলা সাহিত্যের প্রথম সার্থক উপন্যাস। বঙ্কিমচন্দ্রই প্রকৃতপক্ষে আধুনিক বাংলা উপন্যাসের স্রষ্টা। উপন্যাসের সমস্ত লক্ষণ তার উপন্যাসে দেখা যায় এবং এখনো দেখা যাচ্ছে। তিনি ঐতিহাসিক উপন্যাস লিখেছেন, জ্ঞান দিয়েছেন, জ্ঞানের বিভিন্ন মাধ্যমে তিনি প্রসারিত হয়েছেন। তিনি লিখেছেন সামাজিক উপন্যাস, সমাজের নানা অসঙ্গতি, ব্যক্তির কামনা, বাসনা, বেদনা ও দ্বন্দ্বের কথা চমৎকারভাবে ফুটে উঠেছে তার উপন্যাসের মাধ্যমে। কাহিনী বর্ণনা, চরিত্র চিত্রণ, ভাষা ইত্যাদি ক্ষেত্রেও তিনি সাফল্য দেখিয়েছেন নানাভাবে, নানা ব্যক্তিত্বপূর্ণভাবে। তার উল্লেখযোগ্য উপন্যাসগুলো হলো কপালকুণ্ডলা, বিষবৃক্ষ, কৃষ্ণকাণ্ডেল, উইল ইত্যাদি। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় হলো একজন উপন্যাসবিদ, তবে তার অনেক আরো জ্ঞান আছে, সাহিত্য জ্ঞানও আছে। বাংলা উপন্যাসের আরেক কীর্তিমান লেখক রবীন্দ্রনাথ ঠাকুর, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি 1861 সালে জন্মগ্রহণ করেন এবং 1941 সালে মৃত্যুবরণ করেন। রবীন্দ্রনাথ ঠাকুর বহুমুখী প্রতিভার অধিকারী ছিলেন তিনি। উপন্যাস রচনাতেও তার সাফল্য ঈর্ষণীয়। ব্যক্তির মন ও মননের অপূর্ব সমন্বয়ে রবীন্দ্রনাথ তার উপন্যাসগুলো রচনা করছেন। বঙ্কিমচন্দ্রের বঙ্কিমের উপন্যাসে আমরা দেখেছি সমাজের চাপে ব্যক্তি আত্মপ্রতিষ্ঠিত হতে পারেনি, তার চরিত্রগুলো সীমাহীন দুর্ভোগের শিকার হয়েছে। অন্যদিকে রবীন্দ্রনাথের উপন্যাসে পাওয়া গেল নতুন কালের নারী ও পুরুষকে। মানবিকতার দ্বারা দীক্ষিত হয়ে তারা সামাজিক সংস্কারকে অস্বীকার করেছে। নারী পুরুষের সমানাধিকারের ভিত্তিতে অর্জন করতে চাইছেন আত্মপ্রতিষ্ঠা। দেশপ্রেমে উদ্বুদ্ধ হইতে চাইছে ঔপনিবেশিক শাসনের অবসান। কাহিনী নির্মাণ, চরিত্র চিত্রণ, ভাষার নিরীক্ষা, যুগের প্রতিফলন, মনোবিশ্লেষণ ইত্যাদি দিক থেকে রবীন্দ্রনাথের উপন্যাসগুলো উল্লেখযোগ্য। তার লেখা বহুল আলোচিত উপন্যাসগুলো হচ্ছে চোখের বালি, গোরা, ঘরে বাইরে, চার অধ্যায় ও যোগাযোগ। রবীন্দ্রনাথের পর বাঙালির গৃহকাতররা এবং আবহমান পারিবারিক আবেগের উপর ভর করে উপন্যাস লিখেছেন শরৎ চট্টোপাধ্যায়।
শরৎ চট্টোপাধ্যায় 1876 সালে জন্মগ্রহণ করেন এবং 1938 সালে মৃত্যুবরণ করেন। অর্জন করেছিলেন ঈর্ষণীয় জনপ্রিয়তা। তার উল্লেখযোগ্য উপন্যাসগুলো হচ্ছে চরিত্রহীন, গৃহদাহ, দেবদাস, দেনা পাওনা, শ্রীকান্ত ইত্যাদি সমূহ। বাংলা উপন্যাসের জগতে এরপর আবির্ভাব ঘটে তিন বন্দ্যোপাধ্যায়ের, তিনজন ব্যক্তি যাদের টাইটেল বা পদবি হলো বন্দ্যোপাধ্যায়। প্রথমজন হলো তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, দ্বিতীয়জন হলো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তৃতীয়জন হলো মানিক বন্দ্যোপাধ্যায়। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় তিনি 1898 সালে জন্মগ্রহণ করেন এবং 1971 সালে মৃত্যুবরণ করেন। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় তিনি 1894 সালে জন্মগ্রহণ করেন এবং 1950 সালে মৃত্যুবরণ করেন। এবং সর্বশেষ মানিক বন্দ্যোপাধ্যায় তিনি 1908 সালে জন্মগ্রহণ করেন এবং 1956 সালে মৃত্যুবরণ করেন। আবহমান বাংলার প্রাকৃতিক মাধুর্য, পল্লীর স্নিগ্ধ শান্তরূপ, আরণ্য পাহাড় যে এখনো আমাদের জীবনকে নিয়ন্ত্রণ করে, তার লেখা পথের পাঁচালী, অপরাজিতা, আরণ্যক ইত্যাদি উপন্যাস পড়লেই তা বোঝা যায়। তারাশঙ্করের উপন্যাস তাই অতীতের গৌরব আর ঐশ্বর্য হারানোর জমিদার একটু বড় লেখা। নিম্ন শ্রেণীর বিচিত্র পেশার সাধারণ মানুষের কথা তার উপন্যাসে ফুটে উঠেছে। এই মানুষজন আমাদের চিরচেনা বৈষ্ণবী, কারিয়াল, কবিয়াল, যাত্রা শিল্পী, মৃৎশিল্পী, রোদে সাপুড়ে, বাজিগর, ঝুমুর দলের নাচে ইত্যাদি। উঠতি শিল্প মালিক আর শ্রমিকদের জীবনের ছবিও পাওয়া যায় তার উপন্যাসগুলিতে। তার উল্লেখযোগ্য উপন্যাসগুলো হচ্ছে গণদেবতা, পঞ্চগ্রাম, ধাত্রী দেবতা, হাঁসুলি বাঁকের উপকথা, কবি প্রভৃতি বৃন্দ। মানিক বন্দ্যোপাধ্যায়ের উপন্যাসের প্রধান দুটি বৈশিষ্ট্য সম্পর্কে একটু জেনে নিই যে তার দুইটির প্রধান বৈশিষ্ট্য একটি মার্ক্সবাদের পটভূমিতে ধনী দরিদ্রের দ্বন্দ্ব এবং দ্বিতীয়টি হল ফ্রয়েডীয় মনোবিশ্লেষণ আলোকে নর নারীর জটিল সম্পর্ককে তিনি উপন্যাসে তুলে ধরছেন। ঔপনিবেশিক শাসনের দ্বারা জর্জরিত মানুষের জীবনের ছবি তার উপন্যাসের উজ্জ্বল। সেই সঙ্গে পাওয়া যাবে গ্রামীণ বাস্তবতার চিত্র।
দিবারাত্রির কাব্য পদ্মনদীর মাঝি এবং পুতুল নাচের ইতিকথা, চিহ্ন, স্বরতলি প্রভৃতি তার বিখ্যাত উপন্যাস। বাংলা উপন্যাস আরো যারা খ্যাতিমান হয়েছেন তাদের মধ্যে উল্লেখযোগ্য কয়েকজনের নাম আমরা জেনে নিই যে জগদীশ গুপ্ত, সতীনাথ ভাদুরী, কমল কুমার মজুমদার, দেবেশ রায়, মহাশ্বেতা দেবী, সুনীল গঙ্গোপাধ্যায়, শীর্ষেন্দু মুখোপাধ্যায় প্রমুখ ব্যক্তি। তো গাইস, আজকের ভিডিওতে এই পর্যন্তই। এই আজকের ভিডিওতে আমরা জানছি বাংলা উপন্যাসের সংক্ষিপ্ত পরিচিতি এবং আরো জানছি যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে উপন্যাসের রচয়িতা বা প্রধান বলে মনে করা হয় এবং দ্বিতীয়ত রবীন্দ্রনাথ ঠাকুরকে মনে করা হয়, তৃতীয়ত রবীন্দ্রনাথের পরে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, চতুর্থত আছে তিনজন বন্দ্যোপাধ্যায়, তারা হলেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এবং মানিক বন্দ্যোপাধ্যায়। এছাড়াও আরো কয়েকজন উল্লেখযোগ্য ব্যক্তি সম্পর্কেও আমরা জানছি। তো গাইস, আজকের ভিডিওতে এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগছে তোমাদের? যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো এবং সাবস্ক্রাইব করো নির্ভয় এডুকেশন চ্যানেল অ্যান্ড বেল আইকনে প্রেস করে দাও ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য, এবং অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দাও এই ভিডিওটি আরো জানার জন্য।
Oh girl, oh girl, eu.